নমস্কার, passionate fruit gardener with Suman. আজ আমি আপনাদের আমার বাগানের যে লঙ্ঘন আমি করেছি সেই লঙ্ঘনের একটা আপডেট দিতে চাই, কারণ প্রচুর বন্ধু আছেন যারা ফোন করেন, আমাকে ভালোবাসেন, আমার সাথে সম্পর্ক রাখেন। তারা অনেকেই জিজ্ঞাসা করেন, দাদা কোন কোন লঙ্ঘনগুলো লাগালে ভালো হয়। তো আমি বেছে বেছে বাছতে বাছতে এ পর্যন্ত পঁচিশটা ভ্যারাইটির লঙ্ঘন সংগ্রহ করেছি এবং প্রত্যেকটি এক্সে বার্কার এক এতটাই সুন্দর, কোনোটাই কমা নয়। এবার কোনোটার দেখা যায় বারো মাস হয়, কোনোটা হয়তো একবার হয়, এরকম বিভিন্ন রকমের ব্যাপার স্যাপার থাকে। তো আমি বেসিক্যালি কয়েকটা লঙ্ঘনের সঙ্গে আপনাদের আমি পরিচয় করাবো এবং আমার সৌভাগ্য যে বর্তমান সময়ে গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল সেটিং হয়েছে, ফুলেরও প্রচুর সমারোহ, যা দেখে আমি ব্যক্তিগতভাবে খুব অভিভূত এবং আপনারা দেখলেও নিশ্চয়ই আপনারা অভিভূত হবেন বলে আমার ধারণা। কারণ প্রত্যেকটা ভ্যারাইটি যে আমাদের এখানে সাকসেসফুল হবে প্রথম দিকে এটা আমার ধারণা ছিল না, কিন্তু যতই আমি এটা নিয়ে চর্চা করছি দেখছি না, যেগুলো নিয়েই আমি এগোচ্ছি সেগুলোই সাকসেস হচ্ছে। তো প্রথমে দেখছেন আমার পেছনে একটা গাছ, যে গাছটা সবারই খুব পরিচিত এবং সবাই এ সম্পর্কে খুব অবগত, সেটা হচ্ছে ফোর সিজন লঙ্ঘন। আবার দেখুন ফোর সিজন লঙ্ঘনে অলরেডি ফ্রুট সেটিং হয়ে আছে এবং এই হচ্ছে আমার একটা গাছ, এটা আমার মাদার প্ল্যান্টই বলা চলে। দেখুন গাছটি কত সুন্দর এবং এই দেখুন অলরেডি এর বিভিন্ন রকমের ফল সেটিং। প্রথমে এইটা একটু দেখাও, এই দেখুন এই একটা ফল, এইটা দেখাও, এইটা দেখাও, এই একটা বড় ফল এবং তার পাশে দেখুন এই একটা ফল, আবার ঠিক তার উপরেই দেখুন এই এই হচ্ছে ছোট ফল ধরেছে এবং আবার ফুলও এসছে। এইটা দেখাও, এরকম এই দেখুন ফুল ফল, মানে এটা ফোর সিজন তো সত্যিই অরিজিনালি ফোর সিজন, অর্থাৎ সারা বছর ধরেই এটাতে ফুল ফল দেখতে পাওয়া যায়। তো আমি বলবো যারা দুই একটি লঙ্ঘন লাগাতে চান তারা অবশ্যই ছাদ বাগানে একটা ফোর সিজন রাখতেই পারেন। এটা কিন্তু আপনাকে সারা বছর ফল দেবে, সিডটাও খুব ছোট হয়ে থাকে, ফ্লেশটাও বেশ বড় হয়, কিন্তু সাইজটা অন্যান্য লঙ্ঘনের তুলনায় একটু ছোট হয়। তবে আমি বলবো এদেরকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দেবেন, কারণ গাছটা এত হেভি ফুড বিয়ারিং হয়, যদি পর্যাপ্ত খাবার না পায় তাহলে কিন্তু গাছ দুর্বল হয়ে পড়বে। একটা সময় গাছ কিন্তু মানে কি বলবো খারাপের দিকেই যাবে। তো এটা হচ্ছে আমার সেই আকাঙ্ক্ষিত ফোর সিজন লঙ্ঘন। অনেকগুলো গাছ আমি করেছি, একটা দেখালাম, আরও আপনাদের আমি দেখাবো যেগুলো মাটিতে লাগানো আছে, টবেও আমি করেছি। অনেকে আবার চাইছেন, তাদের জন্য দুই একটা আমাকে করে রেখে যেতে হয় এবং আমার মালি মালি সেগুলো দেখাশোনা করে সে সযত্নে সুরক্ষিত তাদেরকে রাখে। যাই হোক, তার পাশেই দেখছেন খুব সুন্দর ভ্যারাইটি, এটা হচ্ছে সেই অ্যারমাডুরিয়ান অর্থাৎ হোয়াইট লঙ্ঘন। হোয়াইট লঙ্ঘন সম্পর্কে আর বলার কিছুই নেই, প্রত্যেকেই খুব ভালো রকমভাবেই জানেন হোয়াইট লঙ্ঘন সম্পর্কে। দেখুন ফুলে, দেখুন গাছটিতে মানে ভরে গেছে এবং ফলও কিন্তু সেট হচ্ছে। একটু ফলটা দেখাও, ফলটা ভালোই সেট হচ্ছে, একটু দেখাও। এই দেখুন, এই দেখুন ফল সেট হচ্ছে, এই যে ফল সেট হচ্ছে, এই ফল সেট হচ্ছে, ফুল আসছে। এইটাও কিন্তু ফোর সিজনের সমতুল্য বলা যেতে পারে, অর্থাৎ এটাও এক ধরনের বারো মাসি। বছর আমি তিনবার হতে দেখেছি, শুধুমাত্র শীতকালে কিন্তু এটাকে আমি হতে দেখিনি। অতএব বলা যেতে পারে শীতকালটাই হয়তোবা হয় না, কিন্তু অন্য সবসময়ই কিন্তু আমি দেখি ফোর সিজনটা কিন্তু ফুল ফল দিতেই থাকে। তবে একটু ট্রিটমেন্ট করবেন, একটু সঠিক পরিচর্যা করবেন, তাহলে কিন্তু আপনার গাছ সুস্থ সবল থাকবে এবং ফলটা কিন্তু আপনি পেতেই থাকবেন। খাবার দিলেন না, গাছ উইক হয়ে পড়লো, দুর্বল হয়ে পড়লো, সেক্ষেত্রে কিন্তু ফ্রুট সেটিংয়ে প্রবলেম হয়, রৌদ্র যদি না পায় প্রবলেম হয়। তো লাগালে কিন্তু ফল হবেই এরকম ব্যাপারটা না, সঠিক পরিচর্যা করতে হবে, তাহলে ডেফিনেটলি ফল পাওয়া যাবে, হয়তো একটু সময় কম বেশি বা লাগতে পারে। এই দেখুন আমার ঠিক সামনেই আর একটা লঙ্ঘন, তুমি একটু ভালো করে দেখাও। এটা খুব ভালো একটা লঙ্ঘন, এটাকে সবাই নিশ্চয়ই জানেন, চায়না লঙ্ঘন। আমি একজনকে একটা চারা দেওয়ার জন্য একটা চারা তৈরি করেছিলাম, এখানটা একটু দেখাও। তো দুর্ভাগ্যবশত ঠিকঠাক পরিচর্যার অভাবে, অর্থাৎ আমি থাকি না, আমার মালিক সঠিকভাবে পরিচর্যা করতে পারেনি, ফলে সেটা গ্রাফট সাকসেস হয়নি, দুর্ভাগ্য। সেটাতে ফ্রুট সেটিং দেখলে আপনারা আরও অবাক হয়ে যেতেন। এটা তো একটা ছোটোখাটো থোকা, সেটা মানে বললে হয়তো একটু বেশিই বলা হবে, যেহেতু আমি দেখাতে পারছি না, আপনাদের মনে হতে পারে সেটা আরও বেশি, এবং প্রচুর পরিমাণে ফ্রুট সেটিং ছিল। এটা অরিজিনাল চায়না, সত্যিকারেরই অসাধারণ ফলন হয়। এবার এটা আমি খেয়ে দেখবো এর সিডটা কেমন। আমি যার কাছ থেকে নিয়ে এসেছিলাম সিডটা ছোট ছিল, তবে রসালো ভাবটা এতে কম থাকে, একটু মানে রসের পরিমাণ কম, রসের পরিমাণ কম হলে ফ্লেশটা যেমন হয় সেরকমই হয়ে থাকে এটা। তাছাড়া আর বছর একবারই কিন্তু হয়, কিন্তু প্রচুর মানে হেভি বিয়ারিং, হেভি বিয়ারিং কিন্তু এই চায়না লঙ্ঘন। তবে একটু দেখে শুনে কিনতে হয় আপনাদেরকে, নাহলে কি প্রবলেম হয়। অনেকে দেখছি বলছে চায়না লঙ্ঘনে ফল আসছে না, ফুল হচ্ছে না। তো সে সম্পর্কে আমার বলার কিছু নেই, নিশ্চয়ই কোনো ভ্যারাইটিগত প্রবলেম থাকতে পারে, জানি না, শুনি, তাই সেটা আমি উল্লেখ করে জানালাম।
তো আমার গাছটিতে কিন্তু এই দু বছরের গাছ এটা ফুল এসছে, ফল ধরেছে এবং পাশেও একটা থোকা ছিল, যে সেটা আমার একটু ভুলের কারণে, আমার মালির ভুলের কারণে হয়তো বা সেটা আমি রাখতে পারিনি, এটা আমার দুর্ভাগ্য। যাই হোক, এরা কিন্তু একটা ভালো ভ্যারাইটি, কিন্তু বছরে একবার হয়, আপনারা ট্রাই করতেই পারেন। ঠিক আমার এই পাশে আরও একটা সুন্দর ভ্যারাইটি আপনাদের আমি দেখাচ্ছি। এটাতে ফুল এসছিল, একটু পিছিয়ে যাও, এটাতে ফুল এসছিল কিন্তু আমি ফুলটা ভেঙে দিয়েছি, কারণ আমি প্রথমে গাছটা রেডি করতে চাইছি। গাছটা যদি ভালোভাবে তৈরি করতে না পারি তাহলে কিন্তু ফল যদি নিতে চাই তাহলে প্রবলেম হবে কি, গাছটা উইক হয়ে পড়ে। তো এটা হচ্ছে আপনাদের বলি, এটা হচ্ছে রুবি জায়ান্ট লঙ্ঘন। এর আকৃতি কিন্তু একটু বড় হয়ে থাকে, সিডটা কিন্তু রুবি নর্মাল রুবির মতো নয়, এর সিডটা একটু ছোট হয়ে থাকে, খুব ছোট নয় কিন্তু ছোট হয়ে থাকে এবং ফ্রুট বিয়ারিং ক্যাপাসিটিও কিন্তু বেশ ভালো। যার কাছ থেকে নিয়েছি সেটা দেখেই নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে রুবি জায়ান্ট এবং এর মিষ্টতা এতই বেশি যে এতে কিন্তু পিঁপড়ের আগমন আগমন হয় এই গাছটিতে। একটু স্প্রে করতেই হবে, না হলে কিন্তু আপনার এই পিঁপড়ে ক্ষতি করবে। যখন এই ফ্রুট সেটিং হবে, ফলটা ম্যাচিওর হবে, পাকবে। এই গাছের কিন্তু এই প্রবলেমটা আমি নিজে চোখে দেখে এসেছি। পাশেই দেখুন আর একটা সুন্দর লঙ্ঘন, খুব ভালো ভ্যারাইটি। এইগুলো দেখাতেও ভালো লাগছে, আপনারা দেখেও নিশ্চয়ই আনন্দ পাচ্ছেন, উপভোগ করছেন এবং ছাদ বাগান করতে বা গাছ লাগাতে আপনারা নিশ্চয়ই ইন্সপায়ার হচ্ছেন, এটা আমি আশা রাখি। এটা হচ্ছে খুব ভালো একটা ভ্যারাইটি, এটা জায়ান্ট লঙ্ঘন। জায়ান্টের থোকায় থোকায় ফলন হয়। এগুলো সঠিক পরিচর্যার দরকার, সঠিক স্প্রে দরকার, অনুখাদ্য প্রয়োগ দরকার। এগুলো না হলে কিন্তু ফ্রুট সেটিংয়ের কিন্তু একটু প্রবলেম হয়ে থাকে। যাই হোক, আমার মালির পরিচর্যাতে আমি যেটুকু পেয়েছি সেটুকুতেই আমি সন্তুষ্ট। এবং গতবারও আমি দেখেছিলাম এর ফ্রুট সেটিং ক্যাপাসিটি বেশ ভালো এবং সিডটাও ছোট হয়। আমি খাইনি, আমার মালিক খেয়ে আমাকে দেখিয়েছিল সিডটা, সেটা দেখেই আমি আপনাদেরকে বললাম এর সিডটা ছোটই হয়ে থাকে, ফ্লেশটা বেশ বড় হয় এবং সাইজেও কিন্তু বেশ বড় হয়ে থাকে এবং ফ্রুট বিয়ারিং ক্যাপাসিটি খুব ভালো, খুব ভালো এবং খুব দ্রুত এতে ফল আসে। বছরে একবারই আমি হতে দেখেছি এখনো পর্যন্ত, তার বেশি এখনো হতে দেখিনি। যাই হোক, এটাও একটা ভালো ভ্যারাইটি। ঠিক তার পেছনেই এটাতে আমি দেখাচ্ছি এর মুকুল। আমি এই গাছটিতে মুকুল এসেছিল, আমি ভেঙে দিয়েছি, এগুলো রাখতে চাচ্ছি না, একটু তৈরি করব গাছটা, কারণ এর গাছ স্টেমটা শক্ত না হলে না ধরে রাখা কষ্ট হবে, আর আমি থাকি না যেহেতু, সেহেতু প্রবলেমটা আরও বেশি অ্যারাইজ করতে পারে, এই কারণেই আমি এগুলো রাখিনি। এই দেখুন আমি কেটে কেটে দিয়েছি, এই দেখুন, হ্যাঁ এই দেখুন, হ্যাঁ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই দেখুন আমি কেটে কেটে দিয়েছি ফুলগুলো এবং ফুল সহ ডাল কেটে কেটে ফেলে দিয়েছি। যাই হোক, এটা হচ্ছে খুব ভালো একটা লঙ্ঘন, এটা হচ্ছে এলিফ্যান্ট লঙ্ঘন, পিং পংয়েরই একটা আপগ্রেড ভ্যারাইটি হচ্ছে হচ্ছে এলিফ্যান্ট লঙ্ঘন। এটা পিং পং মানে pink ping pong sorry pink ping পংয়ের একটা আপগ্রেড ভার্সন। তো এর সাইজটা কিন্তু একটু বড় হয় পিং পংয়ের থেকে, মানে বেশ বড় হয়, তার জন্যই নামটা এলিফ্যান্ট। এবং সেটটা ছোট হয়, খুব ভালো, বছরে নাকি দু তিনবার হয়। তো আমার একবারই দেখার সৌভাগ্য হয়েছে, দু তিনবার এখন আমি দেখে উঠতে পারিনি। যদি হয় নেক্সট টাইম নিশ্চয়ই মালিককে আমি জিজ্ঞাসা করে আপনাদেরকে নিশ্চয়ই আপডেট দেবো। তবে এটা নো ডাউট খুব ভালো ভ্যারাইটি। হ্যাঁ, normal ping pong pink ping পংয়ের থেকেও মনে হয় এটা আরও বেশি ভালো হবে। আমি এর ফুল দেখাচ্ছি, আর একটা গাছে আমার হয়েছে, আমার একটা গাছ নয় বেশ কয়েকটি গাছ আছে। আর অনেকে তো আপনারা বলেন দু একটা চারা দেওয়ার জন্যে, তো আমার তো সে সময় হয়ে ওঠে না, করে রেখে যাই হয়তো আপনাদের দেওয়ার জন্য। সঠিক পরিচর্যা বললাম না, ট্রিটমেন্ট পরিচর্যা না হলে সেগুলো আমি বাড়িতে যখন এসে আলাদা করি গাছটাকে, তখন হয়তো বা সেটা টেকে না, ফলে দিতে পারি না। তবুও আপনাদের জন্য আমি করার চেষ্টা করি, আমার মালই হচ্ছে ভরসা। ঠিক আছে, নেক্সট আর একটা আপনাদের দেখাচ্ছি, খুব ভালো একটা ভ্যারাইটি, এটা হচ্ছে রুবি রেড ক্রিস্টাল। খুব ভালো ভ্যারাইটি, খুব ভালো। এটা সত্যিকারেরই সিডটা ছোট হয়ে থাকে। যে বললাম জায়েন্ট আমি দেখালাম, রুবি জায়েন্ট, তার থেকেও সিডটা ছোট হয়। এটা মানে খুবই সিডটা ছোট, ভালো। এটা হচ্ছে ruby red crystal, red crystal বলে। রুবি ভ্যারাইটিগুলো অসাধারণ দেখতে, সত্যি খুব সুন্দর হয়ে থাকে। এত সুন্দর কালার হয় যে বাগানের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সবথেকে উপযুক্ত ভ্যারাইটি বলে আমার মনে হয়েছিল। প্রথম যখন লঙ্ঘন নিয়ে আমি বাগান করার চেষ্টা করি তখন রুবিকেই মনে হয়েছিল। কিন্তু নর্মাল রুবিটা আমি দেখাচ্ছি, ওর সিডটা বড় মোটা হয়, ফ্লেশ থাকে মানে খুবই অল্প থাকে, কিন্তু দেখতে অনবদ্য। এই কারণে আমি নর্মাল রুবিটাও বাগানে রেখে দিয়েছি, সেটাও আপনাদের আমি দেখাচ্ছি। এটা হচ্ছে রুবি রেড ক্রিস্টাল। এবারই প্রথম ফুল এসছে, এবারই প্রথম ফল ধরবে এবং নিশ্চয়ই আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। ওকে, নেক্সট পাশে আরও একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা আমি এক্ষুনি এক্সপোজ করব না, এটা দেখে রাখুন। এটা ফোর সিজনের মতো দেখতে, এর অসাধারণ বেয়ারিং হয়, মানে কি বলবো, থোকায় থোকায় ফল ধরে। আমি দেখে গাছটা নিয়ে সংগ্রহ করেছিলাম, আমার বাগানে নিয়ে এসেছি, তো এখনও ফল ধরেনি। ফল ধরুক, ধরলে আপনাদেরকে আমি নিশ্চয়ই এরকম লঙ্ঘনের যে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলোতে আপডেট দেবো। এবার পাশেই আপনাদের আমি দেখাচ্ছি, এই দেখুন সেই আমার প্রথম যখন বাগান শুরু করি তখন যে normal ruby red ruby ruby লাগিয়েছিলাম সেটার। এর প্রথম দিকে বলতো যে ফল সেটিং নাকি খুব ভালো হয় না, আমি দেখি কিন্তু আমার কাছে কিন্তু প্রচুর, দেখুন এই যে ফলটা দেখো, ফল সেটিংটা দেখাও, এই দেখুন প্রচুর পরিমাণে ফল সেটিং হয়। আমি বললাম না সঠিক পরিচর্যা, আমি বাড়িতে এসে স্প্রে স্প্রে করতে পেরেছি। ভোরেরটা দেখাও, এটা দেখাও, প্রচুর পরিমাণে এতে কিন্তু ফল ধরে, প্রচুর পরিমাণে। কিন্তু প্রবলেম যেটা সেটা হচ্ছে সিটটা মোটা হয়। তবে শুনছি যে এটা নাকি বয়স হলে, গাছটা ম্যাচিওর হলে সিটটা নাকি হাল ছোট হতে শুরু করে। তো তো দেখা যাক সেটা সত্যি কতটা কি হয়, আগামীতে সেটা আপনাদের সামনে আমি প্রকাশ করব। এখনও পর্যন্ত যেটা আমি জানি বা দেখেছি সেটা সিটটা বড় হয় নর্মাল রুবির এবং ফ্লেশটা কম হয়, কিন্তু দেখতে অনবদ্য। আপনার বাগানের সৌন্দর্য, আপনার বাগানের গ্ল্যামারাস কিন্তু তৈরি করে দিতে পারে এই রুবি, নর্মাল রুবি লঙ্ঘনটা। এবার আপনি যদি এটাকে আরও সুন্দর জায়গায় নিয়ে যেতে পারেন তাহলে আমি বলবো রেড ক্রিস্টাল লাগাতে পারেন, রুবি জায়েন্টও লাগাতে পারেন। তবে ক্রিস্টালটা জায়েন্টের থেকেও আরও সিট ছোটো হয়, আমার মনে হয় এটা আরও বেস্ট হবে। হ্যাঁ, অনেকেই আমাকে হোয়াইট লঙ্ঘনের সাথে মাটালাদার কথা উল্লেখ করেন। আপনারা জানেন নিশ্চয়ই প্রত্যেকে যে অ্যারোমাডুরিয়ান আর মাটালাডা এ দুটোই হচ্ছে হোয়াইট লঙ্ঘনের দুটো ভ্যারিয়েন্ট। তো সবাই আমরা হোয়াইট লঙ্ঘন যেটা একদম সাদা হয়ে থাকে সেটা আমরা অ্যারোমাডুরিয়ান বলেই জানি। কিন্তু মাটালাডা আমরা প্রত্যেকেই খুব আগ্রহী, কিন্তু গাছটা সবাই চিনি না। আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমিও প্রথম দিকে বুঝতে পারতাম না। ওই মাটালাডা বলে আমি অনেকগুলো হোয়াইট নিয়ে এসেছি। তো বেসিক্যালি আমি লাস্টে আমি সঠিক যাত্রী পেয়েছি। এবার ফুল এসেছিলো, হালকা ফলও ধরেছিল, মানে হালকা বলতে দু তিনটে চারটে পাঁচটা। তো আমি দেখলাম আমার এই ছোট্ট গাছে আমি যদি ফল নিই তাহলে গাছটা আমার ক্ষতিগ্রস্ত হবে। দেখে দেখাও ভালো করে। এ দেখুন, আমি সেই জন্যে এর আমি মাথাটা কেটে দিয়েছিলাম, অর্থাৎ ওই মুকুল সহ ডালটা কেটে দিয়েছিলাম, দিয়ে আমি গাছটাকে রেডি করে নিচ্ছি। তো এটা হচ্ছে মাটালাডা, এটা আপনারা একটু ভালো করে দেখে রাখুন। এটা হোয়াইটের মতো পাতাটা হয়, একটু গোল কিন্তু আবার একটু লম্বাটে টাইপের। আমি দেখলাম এর বিয়ারিং ক্যাপাসিটি কিন্তু ভালো, মানে ফুল হয়েছিল দেখার মতো ফুল, এবং পরিচর্যা হয় না ঠিক মতো, আমার মালির কাছে হয়তোবা জল পায় না ঠিকঠাক, স্প্রে পায়নি, তো সে কারণে দেখলাম ফলটা কম ধরেছিল। তো ওই জন্যে আমি রাখিনি। নেক্সট টাইম আপনাদেরকে আমি দেখাবো এই মাটালাডাটা। এটা কিন্তু একটা ইউনিক ভ্যারাইটি, হোয়াইটেরই একটা ভ্যারাইটি, এবং এর প্রচুর ফলন হয়ে থাকে। নেক্সট, এবার যে লঙ্ঘনটা দেখাচ্ছি সেটা হচ্ছে পংথং। এটা খুব বড় সাইজের হয় এবং প্রচুর পরিমাণে ধরে, এবং তার নিদর্শন এই। এ দেখুন আমার বাগানে আমি কিন্তু বেশি পরিচর্যা করিনি, আমার মালির হাতেই সব। আমি এসে হয়তো একটা দুটো স্প্রে দিতে পেরেছি এখনও পর্যন্ত, আর দিতেও পারবো না, বেরিয়ে যাব। তো ও যেটুকু করে তাতে করেই আমি বেশ ফলন পেয়েছি। গতবারও পেয়েছিলাম, খায় খেতে পারিনি, পাখিতে খেয়েছিল, তার থেকে সিডটা দেখেছিলাম ছোট হয়, সিডটা ছোট হয়, ফ্লেশটা বড় হয় এবং লিচুর মতো বড় হয়ে থাকে। মানে অসাধারণ একটা ভ্যারাইটি এই পংথং, খুব ভালো একটা ভ্যারাইটি। তো একবার হয়ে থাকে ফলটা। পাশে আর একটা দেখছেন, এটা হচ্ছে জাম্বো। এটা নিয়ে খুব এখন চর্চা হচ্ছে জাম্বো। এটা দেখছি অল্প দুই একটা চার তিনটে ফল ধরেছে। এটা গতবারও হয়েছিল বেশ থোকায়, এবার আর হয়নি বা কোনো কারণে। যাই হোক, ঠিক আছে, নো প্রবলেম, আগামীতে আরও হবে। তবে হয়, এটা বেশ ভালো হয়, ভালো ধরে। এবার হয়তো বা আমার বাগানে সেইভাবে টিকতে পারেনি কোনো কারণে, নেক্সট টাইম হবে। এটাও খুব ভালো ভ্যারাইটি এবং বছরে কিন্তু একবারই হয়ে থাকে। তবে বেয়ারিং ক্যাপাসিটি আমি বলবো হেভি, খুব ভালো, খুব সুন্দর। আপনারা লাগা চাইলে লাগাতে পারেন। হুম, আরও একটা লঙ্ঘনের সামনে আমি এসে দাঁড়িয়েছি। এটা খুব ভালো একটা ভ্যারাইটি, প্রচুর বেয়ারিং। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এডিউ। এডিউ, এই দেখুন ফলনটা খুব বেয়ারিং ভালো, কিন্তু আমার কাছে আমি সেইভাবে ফলন দেখাতে পারছি না যেভাবে বললাম। তবে এ বেয়ারিং ক্যাপাসিটি ভালো এবং গাছটা খুব দ্রুতই বৃদ্ধি পায়। এই দেখুন এডিউ, এটা আমি কেরালা থেকে সংগ্রহ করেছিলাম, বা ভালো গাছ। হ্যাঁ, ফলটা ফ্লেশটা নাকি বেশ ভালো হয় এবং সিডটা মিডিয়াম হয়ে থাকে। তো এবার দেখা দেখবো যে সত্যিকারেরই কীরকম হয়, অ্যাকচুয়ালি ছোট হয় না সিডটা বেশ মোটা হয়, এটাই আর কি। এটা হচ্ছে এডিউ, এটা খুব ভালো হতে যাচ্ছে, হয়তোবা আগামীতে আমি আরও এর ভালো আপডেট দিতে পারবো। এখন জাস্ট ফ্রুট সেটিংটা আমি দেখালাম, এটা হচ্ছে, এ নিয়ে আর কোনো দ্বিমত থাকছে না। পাশেই এই আর একটা দেখছেন হোয়াইট অ্যারোমা ডুরিয়ান, যেটা আমি মাটালাডা বলে কিনেছিলাম, এই হচ্ছে অ্যারোমা ডুরিয়ান, সেটাই। এটা আমার প্রত্যেকের কিন্তু একটা বড় প্রবলেম, প্রত্যেকেই মাটালাটার খোঁজ করি, কিন্তু অ্যাকচুয়ালি মাটালাটা আমরা পাই না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি পাইনি, এবং এই করে করে আমি দু তিনটে হোয়াইট কিনেছি, আরও দেখাচ্ছি আমি হোয়াইট আপনাদেরকে। তো মাটালাটা লাস্ট শেষ পর্যন্ত আমি খুব রিসেন্ট আমি সংগ্রহ করেছি, এই বছর খানেক হবে। তো এবার ফুল এসেছিলো, দেখালাম সেটা। তো পাশে আরও একটা ভ্যারাইটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার খুব সুন্দর কাঙ্ক্ষিত ভ্যারাইটি, এটা হচ্ছে পুনাগিরি। এটার আমি দেখলাম যে এর ফল আসতে একটু সময় লাগে, কিন্তু আমি যেটা শুনেছিলাম ফলগুলো নাকি বেশ বড় হয়, সিডটা ছোট হয়। তো দেখলাম সত্যিই সেরকম ধরনেরই ব্যাপার স্যাপার। আলটিমেটলি সিডটা এখনই বলতে পারবো না, ওটা খেলে বুঝতে পারবো। তবে ফলটা মনে হচ্ছে বড় হবে। দেখুন এই ফলটা মনে হচ্ছে বড় হবে, এবং এটা টেন্ডেন্সি দেখছি দুবার আসার। এই দেখুন ফুল এসছে, দেখো এই দেখুন ফুল এসছে, ফুল এসছে এবং এই ফল এসছে, ফল ধরেছে। এই পাশেও ফল আছে, এই দেখুন, এই যে দেখাও একটু, এই দেখুন ফল ধরেছে।
তো এটা বড় হয় আকৃতিতে, শুনেছিলাম যে দিয়েছিল সে বলেছিল, তবে দেখছি সে বলেছিল এক দুবার হয়, তা দেখছি এক দুবার নয় দুবারই মনে হয় হতে পারে। সেটা এই ফুল দিয়ে দেখছি আর ফল দিয়ে দেখছি। আগামীতে এটার অ্যাকচুয়াল কি ফিচার্স আপনাদেরকে আমি দিতে পারবো, এখনই ডিটেলস আমি দিতে পারলাম না। তবে পুনাগিরি হচ্ছে, ধরছে, এটা আমি আপনাদেরকে অ্যাসিওর করে দেখালাম আমার বাগানের নিজের গাছ থেকে গাছ থেকে। এবং গাছটা কিন্তু অনেক দিনেরই গাছ, বলা যেতে পারে ধরুন প্রায় দেড় থেকে দু বছর। আমি এই স্টেমটা দেখলেই বুঝতে পারবেন এটা আমাদের এখানকার গ্রাফটেড গাছ নয়, এটা কেরালার থেকে আমি নিয়ে এসেছিলাম, অনেকদিন আগেই সংগ্রহ করা। গ্রাফট পোর্শন দেখলে বুঝতে পারবেন আমাদের এখানকার গ্রাফট নয়। তো এবং স্টেমটাও বেশ মোটা, দেখতেই পাচ্ছেন বেশ পুরনো গাছ। একটু সময় দিতে হবে, না হলে কিন্তু এটা হবে বলে আমার মনে হয় না, মানে তাড়াতাড়ি হবে না, হবে নিশ্চয়ই হবে, একটু সময় লাগবে। আর একটু দেখাই, তুমি ওখানেই দাঁড়াও। দেখুন এইটা খুব ভালো একটা লঙ্ঘন, এটা হচ্ছে কৃপাল লঙ্ঘন। এটা একটু লতিয়ে চলে, এটা সোজা হয়ে দাঁড়াতে পারে না, এই একটা প্রবলেম। খুব ভালো, এবারই আমার গাছে বেশ ভালো ফুল পেলাম, গতবারও পেয়েছিলাম একটা, কিন্তু আপনাদেরকে আমি বলি না ঠিকঠাক আপনাদের সাথে আমি ইয়ে করতে পারি না, অ্যাডজাস্ট করতে পারি না সময়ের কারণে, ফলে আপনাদের আপডেট দিতে পারিনি। তো এবার আমি এই ফুল এবং ফল ধরেছে, ফল ধরেছে এখানে দেখেছিলাম গতদিন, হ্যাঁ এই ধরছে, এই যে এই যে ধরছে, হ্যাঁ এটা ধরছে। তো এটা কিন্তু সুন্দর লঙ্ঘন বলেই আমি নিয়ে এসেছিলাম, আমার খুব পছন্দের লঙ্ঘন বলেই নিয়ে এসেছিলাম। এবং আগামীতে আমি সেপ্টেম্বরে নিশ্চয়ই খুব ভালো একটা আপডেট আপনাদের আমি দেব। কৃপাল লঙ্ঘন, এটা কিন্তু সোজা হয়ে দাঁড়াতে পারে না, এর একটু টেন্ডেন্সি হচ্ছে বেঁকে নুইয়ে পড়া। একে আপনাকে বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে আর কি সোজা দাঁড় করিয়ে রাখার চেষ্টা করতে হবে, কিংবা কিছু আর কি ইয়ে দিতে হবে, নাহলে কিন্তু সোজা হয়ে থাকতে পারবে না। এটা হচ্ছে কৃপাল লঙ্ঘন। আর আপনাদেরকে বললাম যে ফোর সিজন, এই একটা ফোর সিজন আমি করেছি নিজের গাছ থেকে গ্রাফট করা। এই ধরনের ফোর সিজন আমার কাছে রয়েছে বেশ কয়েকটা বড় বড় গাছ, এবং নিজেই গ্রাফটটা দেখুন, গ্রাফট পোর্শন হচ্ছে এই এত বড় ডাল জুড়ে আমি করেছিলাম, শখের কারণেই করেছিলাম। ফোর সিজন খুব ভালো, ফোর সিজন এটা খুব ভালো ভ্যারাইটি, সিডটা খুব ছোট হয়, প্রচুর পরিমাণে ধরে। দেখিয়েছি আমার একটা গাছ, আরও গাছ দেখাচ্ছি আমি, তো বলেছিলাম আগের ইয়েতে, তো সেই কারণে এটা দেখালাম। এটা নিজের চারা তৈরি করা। আর একটা জিনিস আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে কোহলা। কোহলা নিয়ে আমি খুব চর্চা করতাম এক সময় যে কোহলাটা কেমন হবে বা কোহলাটা আদৌ কতদূর ভালো কি খারাপ, আমি নিজেও কনফিউজ ছিলাম। তো আমি তার জন্য তিনটে কোহলা কিনেছিলাম, কারণ আমি দেখতাম কোহলাটার ফল আসছে না। তো কেন আসছে না এই তথ্য আমি উদ্ধার করতে পারতাম না। এ দেখুন, এই একটা কোহলা লঙ্ঘন, এখনো পর্যন্ত আমি এর কোনো ফলের দেখা পেলাম না, ফুলের দেখাও পেলাম না। দেখুন, আর এই একটা কোহলা আমার বন্ধু কেরালার থেকে নিয়ে আসা, তার কাছ থেকে, ও হাই হাওয়াইয়ান কোহলা না কি একটা নাম বলেছিল। এই দেখুন, এটা এবারই দেখছি এবার ফল এসছে।
এই দেখুন ফল এসছে। এবং গাছটা কিন্তু এই যে এই এই পাশেরটা দেখো, এই পাশেরটা দেখাও, এই পাশেরটা দেখো, আমার হাতটা দেওয়া আছে। এই কোহলাটার থেকেও কিন্তু গাছটা ছোট। এই যে কোহলাটা দেখছেন, এটা দেখুন আমাদের লোকাল নার্সারি থেকে নেওয়া। এই জন্য দেখুন অ্যাপ্রোস গ্রাফটেড গাছ, ওই দেখুন অ্যাপ্রোস গ্রাফটেড গাছ। আর এই যে কোহলাটা আপনাদের আমি দেখাচ্ছি, যার ফল সেট হয়েছে, হাওয়াইয়ান কোহালা না কি বলছে, সেটা কিন্তু আমি কেরালারটাই সংগ্রহ করেছিলাম। এই দেখুন গ্রাফটেড পোর্শনটা দেখাও, ওই নিচের গ্রাফটেড পোর্শন দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা আমাদের এখানকার প্রোডাক্ট নয়। তো এটা খুব একটা ভালো ভ্যারাইটি হতে যাচ্ছে হয়তোবা, আমি এখনও আপনাদের অ্যাসিওর করতে পারবো না হান্ড্রেড পারসেন্ট। তো কোহলা খুব ভালো আমাদের এখানে হচ্ছে, অনেকের কাছে আমি শুনেছি। পড়ে গেল একটা ফল, যাই হোক। তো এই প্রথম আমি আমার গাছে আমি কিন্তু এটা পেলাম। তো আগামীতে আরও সুন্দরভাবে এর আপডেট দিতে পারবো আশা রাখি। আচ্ছা, এছাড়া আমার কাছে পিং পং, এই একটা দেখছেন পিং পং রয়েছে, এ তো এবার ফল ফুল আসেনি। সোগানটা, এটা হচ্ছে সোগান, এটা হচ্ছে সোগান। সোগান আর পুনাগিরি পাতা চেনা কিন্তু খুব কঠিন হয়। পুনাগিরি পাতাটা একটু গোল শেপের হয়ে থাকে, আর সোগানের পাতাটা একটু লম্বা হয়ে থাকে। এটা হচ্ছে সোগান, খুব ভালো একটা ভ্যারাইটি, থোকায় থোকায় ফল ধরে, প্রচুর পরিমাণে হয় এবং সিডটা ছোট হয়, ফ্লেশটা বেশ সুন্দর হয়, খুব ভালো। এবার আমার গাছে ফুল আসেনি, ফল ধরেনি, আপনাদের এই কারণে আমি আপডেট দিতে পারলাম না, আগামীতে নিশ্চয়ই দেবো। এই যে হোয়াইটের কথা বলছিলাম, এই দেখুন হোয়াইট, এটা মাটিতে লাগানো, প্রচুর পরিমাণে ফুল হয়, প্রচুর পরিমাণে ফল ধরে, বছরে প্রায় সারা বছরই ধরে ধরে বললেই চলে। তিনবার আমি হতে দেখেছি। নর্মালি এক শীতের সময়টা একটু দেখি অফ থাকে। তবে একে খাবার দেবেন, সঠিকভাবে পরিচর্যা করবেন, গাছকে হেলদি রাখবেন, দেখবেন ফুল ফলের অভাব হবে না। আর যদি সঠিক খাবার না পায়, পরিচর্যা না হয়, তাহলে কিন্তু ফুল ফলের ঘাটতি হতে পারে। সেক্ষেত্রে একবার দুবারও হতে পারে, তখন বলবেন না যে এটা তিনবার হচ্ছে না। কিন্তু হেলদি গাছ হলে হেলদি কিন্তু ফুল, ফ্লাওয়ারিং এবং ফ্রুটিং ডেফিনেটলি আপনি এর থেকে পাবেন। Aroma durian white. Okay, next এই যে আমি একটা চারা করেছি, এটা হচ্ছে কিন্তু ফোর সিজন, খুব সুন্দর, একদম নিচে গ্রাফট করে আমি চারাটা করেছিলাম। দেখুন হেলদি প্ল্যান্ট। এরকম বেশ কিছু চারা আমাকে তৈরি করতে হয়। আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছেন আমাকে রিকোয়েস্ট করেন, আমি তাদের অনুরোধ ফেলতে পারি না, কিন্তু আমার সময়ের কারণে আমি তাদেরকে সব সময় দিতে পারি না গাছ। কারণ আমার মালির কথা আমি বারবারই উল্লেখ করেছি আপনাদের ভিডিওতে, যে ও যদি সঠিকভাবে পরিচর্যা না করতে পারে তাহলে আমার কিন্তু আপনাদের সঙ্গে সম্পর্কটা ঠিকঠাক করে রাখা একটু যেন সমস্যা হয়ে দাঁড়ায়, কথা দিয়ে কথা রাখা হয় না। তো যাই হোক, এই হচ্ছে আমার আর একটা ফোর সিজন লঙ্ঘন। এটাও বেশ বড় গাছ, দেখুন হেলদি গাছ, এবং এরও প্রচুর পরিমাণে ফল ধরেছে। উপরের দিকে দেখাতে দেখাতে গেলে একটু উঁচু করে দেখাতে হবে। হ্যাঁ, এই দেখুন খুব সুন্দর। হ্যাঁ, খুব ভালো একটা জাত ফোর সিজন। আর এই দেখুন আর একটা চারা, এই নিচে হয়ে দেখো, এই দেখুন এই একজনের জন্য তৈরি করে রাখতে হয়েছে, ওকে আমাকে সেপ্টেম্বরে দিতেই হবে এই ফল সহ ফোর সিজন। এই দেখুন ফল নিচে একদম টপ নিচে দেখুন, এই দেখুন গ্রাফট, এই নিচুতে গ্রাফট করা এই বড় একটা স্টেম নিয়ে আমি তার জন্য তৈরি করে রেখেছি। আগামীতে আমি তাকে দেবো বা দিতে হবে আমাকে, আমার এতই অনুরোধ করেন। যাই হোক, আশা করি দিতে পারবো, এটুকু আমার এবার মনে হচ্ছে। এরকম লঙ্ঘনের আরও ভ্যারাইটি আছে, আপনাদের হয়তো সব দেখাতে পারলাম না। পিঙ্ক পিং পং আরও অনেক ভ্যারাইটি আছে, সিক্সিয়া, আপনার সিডলেস, তাইওয়ান সিডলেস, তারপর শ্রীচম্পু, তারপর রুবি সিডলেস, যেটা সিডলেস হচ্ছে একদম টোটালি নাকি, আমি নিজে খাইনি, কিন্তু আমি তারই একটা বাগানের ভিডিওতে দেখেই নিয়ে এসেছিলাম। আমার বাগানে এখনও ফুল হয়নি, ফল ধরেনি, টোটালি সিডলেস যে ভিডিওটি আমাকে দেখিয়েছিল, তিনি নিজে খেয়েই আমাকে দেখিয়েছিলেন ভিডিওটা করে, তো সেখানে আমি সিডলেসই দেখেছিলাম। তো সেটা আমার বাগানে হলে আপনাদেরকে আমি নিশ্চয়ই আপডেট দেবো, রুবি সিডলেস। তো এইরকম ব্যাপার। যাই হোক, এরকম প্রচুর ভ্যারাইটি, টোটাল পঁচিশটা ভ্যারাইটি আমি সংগ্রহ করেছি এখনও পর্যন্ত। আগামীতে নিশ্চয়ই আমাদের যা বাগানের নেশা সংগ্রহ করতে হবে, করব। হয়তো এখানে ফুল স্টপ কথাটা আমি বলতে পারলাম না, কারণ এটা চলতেই থাকে। একসময় বলতাম এখানেই থামবো, কিন্তু থামতে পারিনি। বাগানের প্রতি ভালোবাসা, গাছের প্রতি ভালোবাসা আমাকে ফুল স্টপ কোনো মতেই দিতে দেয় না, আমাকে চলতেই সাহায্য করে, এগিয়ে যেতেই সাহায্য করে। এই দেখুন বাড়িতে এসেছি, একটা লঙ্ঘন ছিল, এটা সম্ভবত খাকি লঙ্ঘন ছিল, প্রথম দিকে কিনেছিলাম, তো ফুল পাইনি, ফল পাইনি। তা মনে হলো কি করি, এই গাছটিতে বিভিন্ন রকমের লঙ্ঘন তৈরি করি। তো আমি দেখুন এই একটা অ্যারোমা ডুরিয়ান তৈরি করেছি, এই একটা আপনাদের সবার ভুল ভাঙার জন্যে পাশেই মাতালাটাকে জুড়েছি। এখানে দেখুন একটা এলিফ্যান্টকে জুড়েছি, এলিফ্যান্ট, এই যে এলিফ্যান্টের কথা ওখানে বললাম না, এই দেখুন ফুল এসছে, এই দেখুন প্রচুর পরিমাণে ফুল এসছে। কথায় কথায় ভুলে যাচ্ছিলাম, প্রচুর পরিমাণে দেখুন ফুল এসছে। হ্যাঁ, এটা কিন্তু ওই গাছের ডাল থেকেই আমি এটা তৈরি করেছিলাম, এটা দেখুন ফুল এসছে। আর এই দেখুন এডিউ, এডিউয়ের একটা যেটা খুব ভালো টেন্ডেন্সি, অল্প মানে ছোটো গাছেই ফল আসে, ছোটো গাছেই ফল আসে। এই দেখুন আমি ছোট্ট ডাল জুড়েছিলাম, এই দেখুন ফুল, এই ফল এসছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ফল এসছে। হ্যাঁ, এই দেখুন আর একটা ফল এসছে। এগুলো পরিচর্যা করতে হবে, কিন্তু বিনা পরিচর্যাতে ধরেছে, কোনো পরিচর্যা নয়, প্রচুর ফুল ধরে। সেটা যদি সঠিকভাবে পরিচর্যা করা হয়, আমি ডেফিনেটলি বলতে পারি প্রচুর পরিমাণে ফল ধরানো সম্ভব। সঠিক পরিচর্যা দরকার, নাহলে কিন্তু ফল ধরানো সম্ভব নয়। যাই হোক, লঙ্ঘনের পঁচিশটা ভ্যারাইটি সবকটাই হয়তো হাতে ধরে ধরে বলতে পারলাম না, দেখাতে পারলাম না, সবই আছে, যেহেতু ফুল ধরেনি ফল ধরেনি সেহেতু আপডেটগুলো দিলাম না, নেক্সট টাইম দেবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছকে ভালোবাসবেন, এই আশা রেখে আমার ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।